সো আমরা এই ভিডিওটা বানাচ্ছি কারণ হচ্ছে xadikul ভিআইপি সিগন্যাল প্রায় সাত হাজার পাঁচশো ভিআইপি মেম্বার, আমরা এই গ্রুপটা আজকে বন্ধ করে দিতে যাচ্ছি। হ্যালো ট্রেডার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন এবং আপনাদের দোয়ায় আমিও অনেক অনেক ভালো আছি। গাইস, আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম ধর্মের, একটু ব্যতিক্রম অনুযায়ী আজকের ভিডিওতে আমরা কোনো স্ট্র্যাটেজি দেখাবো না। উইদাউট স্ট্র্যাটেজি কিভাবে মার্কেটে প্রফিট করা যায়, কিভাবে আপনি Trading করে প্রফিট করতে পারেন, আজকের ভিডিওতে আমি সেইটা আলোচনা করব। আপনি যদি আমার এই ইউটিউব চ্যানেলের সকল ভিডিও লক্ষ্য করেন তাহলে দেখে থাকবেন যে আমি প্রায় আড়াই বছর যাবত Trading নিয়ে ভিডিও করে যাচ্ছি, আমি মানুষকে শেখানোর চেষ্টা করতেছি। That's mean আমি আরো তিন থেকে চার বছর আগে থেকেই আমি Trading শুরু করেছি এবং যখন আমি প্রফিটেবল হয়েছি এর পরে মূলত আমি হচ্ছে ইউটিউবে স্টার্ট করি। ইউটিউবে আমি মানুষকে শেখানোর চেষ্টা করি। বর্তমানে আপনারা বহুত ট্রেডার খুঁজে পাবেন, আমি বলবো না কে ভালো কে খারাপ, বাট কেউ আছে লেজিট, কেউ আছে স্ক্যামার। সো আপনি যখন ইনভেস্ট করবেন, আপনি যখন তাদের সাথে কাজ করবেন, এটা একান্তই আপনারই দায়িত্ব। আপনাকে বুঝতে হবে যে কোন মানুষটা লেজিট, কোন মানুষটা স্ক্যামার। সো আপনি যদি লক্ষ্য করেন বাংলাদেশে ম্যাক্সিমাম ট্রেডাররাই হচ্ছে শুধুমাত্র সিগন্যাল বিজনেস করে থাকে। এন্ড সেখানে আমিও যদি সিগন্যাল নিয়ে কথা বলি, অবশ্যই আপনার মনে হতেই পারে আমিও হয়তো তাদের মতোই, বাট মনে রাখবেন হাতের পাঁচটা আঙ্গুল কখনোই সমান হয় না। আমি প্রায় দেড় বছর যাবত আমি প্রাইস অ্যাকশন শিখে যাচ্ছি এবং আমি সেই প্রাইস অ্যাকশনের উপরে বেস করেই অলওয়েজ আমি আমার ভিআইপি গ্রুপে সিগন্যাল দেই। আমার কাছ থেকে এই পর্যন্ত যারা প্রাইস অ্যাকশন শিখেছে তাদের অন্যতম একটা বড় কারণ হচ্ছে তারা আমার ভিআইপি মেম্বার ছিল। এর জন্য তারা যখন আমার সিগন্যাল পেত, আমার সিগন্যাল দেখে তারা কিন্তু মিলিয়ে মিলিয়ে আরো প্র্যাকটিস করতে পারতো। সো আপনি যদি প্রাইস অ্যাকশন শিখতে চান, এমনিতেও আমার ভিআইপিতে আমাকে আপনাকে আসতে হবে। আমাদের ভিআইপি গ্রুপ একদম ফ্রি। হোয়াটএভার গাইস, আমি আমার ভিআইপি গ্রুপ প্রমোট করতেছি না, আমি জাস্ট আজকে দেখাবো যে আমার ভিআইপি গ্রুপ কি আসলেই প্রফিটেবল এবং আমি অন্যান্য ক্রিয়েটরদেরকে আমি চ্যালেঞ্জ করতেছি, আপনারাও আপনাদের ভিআইপি গ্রুপ ঠিক এভাবে উইদাউট এডিট শো করে দেখান। সো চলেন আমরা শুরু করি। সো আমরা এই ভিডিওটা বানাচ্ছি কারণ হচ্ছে xadikul ভিআইপি সিগন্যাল প্রায় সাত হাজার পাঁচশো ভিআইপি মেম্বার, আমরা এই গ্রুপটা আজকে বন্ধ করে দিতে যাচ্ছি। আমরা নতুন একটা ভিআইপি গ্রুপ খুলতে যাচ্ছি। আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন আমি কিন্তু প্রতি তিন মাস পর পর আমি আমার ভিআইপি গ্রুপ চেঞ্জ করি। সো তিন মাস এটারও হয়ে গিয়েছে, আরও বেশি হয়েছে মেবি, সো এটা আমি চেঞ্জ করে দেবো। সো আমরা যে পর্যন্ত চোখ যায় আমরা আমাদের সিগন্যালের রেজাল্ট দেখব। সো দেখতে পাচ্ছেন আমাদের ফার্স্টে হচ্ছে আমাদের ফিউচার সিগন্যাল ছিল। সো ফিউচার সিগন্যাল যেই পর্যন্ত আমরা স্টপ করতে বলিনি সে পর্যন্ত আমাদের সবগুলাই প্রফিট, একটাও লস নাই। আপনারা দেখতে পাচ্ছেন একদম সবগুলাই প্রফিট। এবং আপনারা এই টাইমগুলা আপনি চাইলে Quotex-এ ঢুকে মিলিয়ে নিতে পারেন। অ্যান্ড আপনারা একটা বিষয় লক্ষ্য করবেন, আমাদের কোনো মেসেজের পাশে কিন্তু এডিট লেখা নেই। That's mean আমাদের প্রত্যেকটা মেসেজ সলিড। আমরা কখনো সিগন্যাল দেওয়ার পর সেই সিগন্যালটা এডিট করি না মানুষের কাছে ভালো সাজার জন্য। আমরা যা আমরা একদম রভাবে নিজেকে তুলে ধরি। এরপরের দিন সিগন্যাল যদি আমরা দেখি, দেখতে পাচ্ছেন এখানে একটা লস ছিল, বাকি সবগুলাই প্রফিট ছিল। সো আপনারা অনেকেই বলতে পারেন যে ভাইয়া এখানে সিগন্যাল দিয়েছেন এতগুলা, জাস্ট রেজাল্ট কেন এত কম? যারা আমার ভিআইপি মেম্বার এটা তারা ভালো করে জানে। রিজন হচ্ছে আমাদের সিগন্যালের একটা রুলস রয়েছে, আশি পার্সেন্টের নিচে যদি প্রফিট রেশিও থাকে তাহলে আমরা ওই সিগন্যালগুলো আর নেই না। সো এই ট্রেডগুলাই এই পেয়ারগুলোতে হচ্ছে আশি পার্সেন্ট প্লাস ছিল, যার কারণে জাস্ট এগুলাই ভ্যালিড ছিল অ্যান্ড এগুলোর রেজাল্টই দেওয়া হয়েছে। এরপরে চলে গেলাম আমরা আমাদের সিগন্যাল সেশন গ্রুপে। সো সিগন্যাল সেশন গ্রুপে আমরা যদি লাস্ট সিগন্যাল দেখি, আমাদের টোটাল সিগন্যাল ছিল হচ্ছে কয়টা, পাঁচটা। অ্যান্ড পাঁচটাতে মাশাআল্লাহ পাঁচটাই প্রফিট। ঠিক যেরকম আপনারা আমার ভিডিওতে দেখতে পান আমি back to back sure shot দিয়ে দিয়ে ভিডিও বানাই, ঠিক তেমনই আলহামদুলিল্লাহ ব্যাক টু ব্যাক পাঁচটাই শিওর শট। আপনারা যদি দেখেন একটা মেসেজও আপনি এডিট অপশন পাবেন না। একটা স্ক্যামার আর একটা লেজিট, এই দুইটা বিষয় ধরার মধ্যে টেলিগ্রামে সবথেকে বড় উপায় হচ্ছে মেসেজ এডিট। যেই মেসেজ বেশি এডিট করবে যেই লোকটা, আপনি শিওর থাকেন, নাইনটি নাইন পার্সেন্ট শিওর থাকেন ওই লোকটা একটা স্ক্যামার। আপনারা দেখেন আমার মেসেজ ভুল হলে আমি পরবর্তীতে আবার একই মেসেজ দিই, তারপর আমি আগের মেসেজ ডিলিটও করি না, এডিটও করি না। সো আপনি যদি প্রত্যেকটা সিগন্যাল দেখেন অনেক অ্যাকুরেট। আমরা বাই সিগন্যাল দিয়েছিলাম, কত বড় একটা বুলিশ ক্যান্ডেল আমাদের বাই হয়েছে। অ্যাট the same time আপনারা যদি আমার হচ্ছে এখানে বাই সিগন্যাল দেখেন, কত বড় একটা বাই ক্যান্ডেল। আমাদের প্রত্যেকটা ক্যান্ডেল অনেক হেলদি হয়, আমরা চেষ্টা করি একটা ভালো সিগন্যাল প্রোভাইড করার জন্য। এবং এরপর আপনারা যদি আমাদের ফিউচার সিগন্যালগুলো লক্ষ্য করেন, দেখতে পাচ্ছেন সবগুলাই প্রফিট, কোনো লস রেকর্ড নাই। অ্যান্ড এখানেও সেম, কোনো এডিট অপশন নাই। আপনারা এখানে যদি দেখেন প্রত্যেকটা সিগন্যাল প্রফিট। এখন আমি আরেকটা কথা অ্যাড করতে চাই, অনেক অনেক ভিআইপি গ্রুপ রয়েছে যারা কিনা সিগন্যাল দিয়ে থাকে, তারা একটা ট্রেড লস হলেও তারা সেটাকে প্রফিট বলে চালিয়ে দেয়। বাট আলহামদুলিল্লাহ আমার মনে হয় না কোনো ক্রিয়েটর আমার বিরুদ্ধে এই এলিগেশনটা তুলতে পারবে যে xadikul ভাই তার সিগন্যালে লস হওয়ার পরও সেটাকে সে রাইট চিহ্ন দিয়েছে। এটা একটা ইথিক্স আমার, আমি কখনোই ফেক কিছুতে পছন্দ করি না। যদিও হেটার্সরা অলওয়েজ আমাকে ফাঁসানোর চেষ্টা করে, বাট আজ অব্দি কেউই জয়ী হয়নি। সো এরপর আপনারা দেখতে পাচ্ছেন যে তারপরের দিন আবার রাত্রে আমাদের আমরা আমরা লাইভ সিগন্যাল দিয়েছিলাম। সো ফার্স্টে আমরা একটা বাই সিগন্যাল দিয়েছি, দেখতে পাচ্ছেন ক্লিয়ার শিওর শট। অ্যান্ড আমাদের রেজাল্টটা ছিল কি, আমি যদি একটু রেজাল্টটা দেখাই আপনাদেরকে, ক্লিয়ার শিওর শট। অ্যান্ড তারপরেরটা হচ্ছে দেখতে পাচ্ছেন বাই সিগন্যাল ছিল, ক্লিয়ার শিওর শট ছিল। অ্যান্ড তারপরে আমরা টোটাল সিগন্যাল দিয়েছিলাম ওদিন হচ্ছে কয়টা, দুইটাই সিগন্যাল দিয়েছিলাম। আর ভালো কথা, আপনারা যারা আমার ভিআইপি মেম্বার আছেন, আগে কিন্তু শুধুমাত্র আমরা রাত দশটার সময় একটা ভিআইপি সেশন চালু করতাম, বাট আমরা আমাদের নতুন ভিআইপি গ্রুপে টোটাল দুইটা ভিআইপি সেশন চালু করতেছি। একটা হচ্ছে বিকেল চারটায় আর একটা হচ্ছে রাত দশটা বা নয়টার মধ্যে। সো আপনার কিন্তু প্রফিট করার চান্স এখন আরও বেশি ইনক্রিজ হয়ে গেল। সো এরপর আমাদের আবারও হচ্ছে ফিউচার সিগন্যাল রেজাল্ট, ও শিট, জাস্ট একটা ট্রেড আমাদের লস ছিল, বাকি সবগুলাই আলহামদুলিল্লাহ প্রফিট। অ্যান্ড এরপর যদি দেখি, ইয়া তার আগের সিগন্যাল আমাদের ফার্স্টে একটা লস, বাকি সবগুলাই প্রফিট। এবং তারপরে আমাদের আবারও হচ্ছে লাইভ সিগন্যালের পালা। সেদিন আমরা লাইভ সিগন্যাল, এটা কত তারিখের ডেট আমি যদি ডেটটা দেখি, এটা হচ্ছে উনত্রিশে জুন। আমি জানি না কবে কি হয়েছে, আমি মনে রাখি না এগুলা। সো টোটাল চারটা ডেট দেওয়া হয়েছিল। ফার্স্টেরটা শিওর শট, সেকেন্ডটা লস, তিন নাম্বারটা শিওর শট, চার নাম্বারটা শিওর শট। That's mean আপনি তিনটা শিওর শট পেলেন, জাস্ট একটা লস পেলেন। সো বোঝাই যায় আপনি লুজার না, আপনি একজন প্রফিটেবল।
অ্যান্ড আমাদের মানি ম্যানেজমেন্ট কিন্তু অনেক স্ট্রং, যারা আমার ভিআইপি মেম্বার আছেন আপনারা আশা করি ভালো করে জানেন। অ্যান্ড সিগন্যালের আপনারা যদি ট্রেডগুলো দেখেন, খুবই সুন্দর মার্কেট অ্যাকুরেটভাবে ট্রেড হয়, খুবই সুন্দর ডাউনফলে আমরা ট্রেড করি, মানে ক্যান্ডেলগুলো মোটামুটি আলহামদুলিল্লাহ হেলদি ক্যান্ডেল হয়। কজ আমরা চেষ্টা করি যখন ভিআইপিতে সিগন্যাল দেই, কারণ এখানে অনেকেই আছে একটু এক্সপার্ট, অনেকে আছে একটু কম এক্সপার্ট, যেন সবাই ধরতে পারে, এই জন্য আমরা চেষ্টা করি একটু স্ট্রং মার্কেটে ট্রেড দেওয়ার জন্য। এবং অবশ্যই আপনারা যারা আমার ভিআইপি মেম্বার আছেন ভাই, বুকে হাত দিয়ে কমেন্ট করে যাবেন যে আমাদের সিগন্যালে কোনো ফল্ট ছিল কিনা। অনেকে আছেন আপনারা লস করেন, আমি ওরকম অনেক মেসেজ পাই। ম্যাক্সিমাম কারণ হচ্ছে ওভার কনফিডেন্স। দেখেন যে ব্যাক টু ব্যাক দুইটা শিওর শট হইতেছে, আপনারা এই জন্য কি করেন, পুরো অ্যামাউন্ট দিয়ে ট্রেড করেন। এরপরে যেটা হয়, বাই চান্স কোনো কারণে যদি একটা ট্রেড লস হয়, আপনাদের অ্যাকাউন্ট জিরো হয়ে যায়। সো এই কারণে যদি আপনাদের ট্রেড লস হয় তাহলে এটার অবশ্যই দায়ী কিন্তু আপনি। বাট এছাড়া আমরা যেভাবে সিগন্যাল দেই, জাস্ট আপনি বুকে হাত দিয়ে এই ভিডিওতে একটা কমেন্ট করবেন যে xadikul ভাই আপনি যেভাবে সিগন্যাল দেন মানি ম্যানেজমেন্ট করলে কখনোই প্রফিট করা সম্ভব না। আপনি যদি এটা আমাকে প্রমাণ করতে পারেন, আমাদের লাস্ট এক মাসের, এক মাস না, আমি লাস্ট দুই মাসের আমি আপনাকে চ্যালেঞ্জ করলাম, লাস্ট দুই মাসে যদি এইটা আপনি প্রমাণ করতে পারেন আমাদের একটা সিগন্যালে মানি ম্যানেজমেন্ট করে আপনি লসে থাকবেন, আমি আমার ইউটিউব চ্যানেল সম্পূর্ণ ডিলিট করে দেবো, আমি চ্যালেঞ্জ করতেছি। সো এরপর যদি আপনি লক্ষ্য করেন আমাদের ফিউচার সিগন্যাল সব প্রফিট, অ্যান্ড আমাদের যদি আপনি লক্ষ্য করেন ভিআইপি মেম্বারদের সামটাইম আমরা রিভিউ দেই। ওকে গাইস, এই যে একটা বাজে সিগন্যাল পাইছি। সো মার্কেটে সবসময় ভালো টাইম যায় না, তারপর আমরা চেষ্টা করি ভালোভাবেই মার্কেটটাকে ফিনিশ দেওয়ার জন্য, মানে ভালোভাবে সেশনটাকে ফিনিশ করে দেওয়ার জন্য। সেদিন আমরা ট্রেড দিয়েছিলাম টোটাল হচ্ছে সাতটা, আমাদের একটা প্রফিট হচ্ছিল একটা লস, একটা প্রফিট হচ্ছিল একটা লস, একটা প্রফিট হচ্ছিল একটা লস। সো এইরকম যখন চলতে থাকে আমরা ভয়ে আমরা সেদিন ক্লোজ করে দিই। যদিও যারা ম্যানেজমেন্ট ঠিকঠাকভাবে করেছিলেন, মার্টিঙ্গেল করেছিলেন, তারা কিন্তু প্রফিটেবলই। যেমন আমি এখানে একটা দেখতে পাচ্ছেন একজনের এক্সাম্পল দিয়েছি। সো আমরা চলেন আরেকটু উপরে যাই। ওকে গাইস, সো আমরা আরেকটু লাইভ, আমি মূলত আমি আমার লাইভ সিগন্যালগুলো বেশি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমি টোটাল চারটা সিগন্যাল দিয়েছিলাম, চারটা ভিতরে তিনটাই হচ্ছে শিওর শট। আমাদের প্রথমটা লস হয়েছে, সেকেন্ডটা একদম শিওর শট হয়েছে, তিন নাম্বারটা ডাইরেক্ট শিওর শট এবং চার নাম্বারটাও মাশাআল্লাহ শিওর শট। সো একটা ট্রেডের লসের পর ব্যাক টু ব্যাক যখন তিনটা প্রফিট হয় আপনি অবশ্যই প্রফিটেবল। সো এইভাবে যদি আমি আপনাকে দেখাতে থাকি অনবরত, আমি জাস্ট আন্দাজে স্ক্রল করতেছি, আপনি কখনোই লসের দেখা পাবেন না, এটা আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলতে পারি। সো আপনি যদি চান যে Trading শিখবেন, অবশ্যই আমার এই ইউটিউব চ্যানেলে অনেক ফ্রি ভিডিও রয়েছে প্রাইস অ্যাকশনের উপরে ফ্রি ভিডিও, আপনারা সেগুলো শিখে প্র্যাকটিস করে ট্রেড করতে পারেন। কোনো দরকার নাই কোনো কোর্স করার, কোনো মানুষের কোর্সে ভর্তি হওয়ার কোনো দরকার নেই। অথবা আপনি যদি চান যে ভাই আমার এত সময় নেই, আমার এখনই একটা প্যাসিভ ইনকাম দরকার, তাহলে ভাই এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেখেন টেলিগ্রামের লিঙ্ক আছে, সেই লিঙ্কে ক্লিক করে আপনি আমাকে মেসেজ করেন, জাস্ট আমরা একটা Quotex-এর লিঙ্ক দিব, যেহেতু আপনি আমাদের সিগন্যাল নেবেন, সো আমাদের লিঙ্ক থেকে আপনাকে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আপনি একটা আমাদের টিমের আন্ডারে অ্যাকাউন্ট খুলে আপনি ডিপোজিট করে আপনি ট্রেড করতে পারেন। এতে করে যেটা হবে, আপনার অ্যাকাউন্টে কোনো সমস্যা হলে আমরা সেটা ঠিক করে দিতে পারবো। যদি কোনো উইথড্রল কোনো প্রবলেম হয় তাহলে সেটা আমরা সমাধান করবো। কজ আমাদের ম্যাক্সিমাম মেম্বাররাই প্রচুর পরিমাণে উইথড্র করে, প্রচুর পরিমাণে উইথড্র করে, কারণ আমরা উইথড্র করাতে অনেক উৎসাহী দিই। অ্যান্ড ম্যাক্সিমাম টাইমই হচ্ছে আমরা যখন সিগন্যাল সেশন শেষ করি তখন আমরা মেম্বারসদেরকে বলি যে ভাই উইথড্র করেন, উইথড্র করেন, কজ উইথড্রই হচ্ছে একমাত্র উপায় যেটার মাধ্যমে আপনার ইনকাম করার টাকা, উপার্জিত টাকাটা সেভ করা সম্ভব। এছাড়া দেখা যাবে যে আমার সিগন্যাল দেওয়া শেষ, আমি ঘুমায় গেছি, আপনি ঘুমানোর আগে আপনার অ্যাকাউন্ট আপনি খালি করে ফেললেন। সো এটা খুবই একটা খারাপ দিক। সো প্রফিট করার সাথে সাথে উইথড্র করাটা হচ্ছে সব থেকে বেস্ট অপশন। সো আপনি যদি চান আমাদের ভিআইপি গ্রুপে আসতে, welcome করতেছি আমি আপনাকে। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি আপনি যদি আমাদের কথা অনুযায়ী চলেন আপনি একশো পার্সেন্ট প্রফিটেবল হবেন। আর হ্যাঁ, আমাদের ভিআইপি গ্রুপে যদি আপনি আসলেই আসতে চান, আরেকটা কথা মনে রাখবেন, কখনোই একদিনের জন্য আসবেন না, টার্গেট রাখবেন এক মাস। এক মাসে আমি আপনাকে যে কই নিয়ে যাব, আপনি এটা করবেন না একদিনে টাকা ডাবল বানাতে যাবেন না। একদিনে যদি আপনি আপনার ডিপোজিট অ্যামাউন্ট ডাবল করতে চান তাহলে কিন্তু সমস্যা। বাট আপনি যদি আমাকে একটা মাস টাইম দেন যে xadikul ভাই বলছে বড় অ্যামাউন্টে ট্রেড না করতে, যেই ম্যানেজমেন্ট দিয়েছে সেই ম্যানেজমেন্ট অনুযায়ী ট্রেড করবো, এইভাবে যদি আপনি একটা মাস ট্রেড করেন, ওই যে বললাম না মাঝে মধ্যে দুবাইতে ট্রেডাররা এসে আমার সাথে দেখা করে, আপনি হবেন সেই ব্যক্তি যে আমার বলবেন যে ভাই আমার তো লাইফ চেঞ্জ, এখন আমি আপনার সাথে দেখা করব। সো এই ছিল আজকের ভিডিও। আমি আমার ভিআইপি গ্রুপ একদম আপনাদের সামনে একদম খোলামেলাভাবে প্রেজেন্ট করলাম। সো এখন আপনারা কি করবেন এটা আপনারা ভালো জানেন। সো আজকের ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে।